রেজানুল হক সাহেবকে যখন মার্কাটা দেয়া হলো, তখন তার সঙ্গে আমি আপনাদের কাছে ভোট ভিক্ষার জন্য এসেছিলাম। আপনারা দেখেছেন আমার বড় হওয়া, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন আমার রাজনৈতিক জীবন, আপনারা দেখেছেন আমার সামাজিক উন্নয়নে যে ভূমিকা, সেটা আপনারা দেখেছেন। আজকে যে কথাটা বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। আমি আজকে আমার দুর্দিনে আপনাদের সহযোগিতার জন্য আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করছি। আপনারা অবগত আছেন, জুলাই আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি এবং আমার নেতৃবৃন্দ, নেতাকর্মী যারা ছিল আছে, আমরা পার্বতীপুরের এমন কোন গ্রাম, এমন কোন মাঠ, এমন কোন পাড়া, এমন কোন বাজার বাদ দেইনি যেখানে আমরা গিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা মানুষকে বোঝানোর চেষ্টা করিনি। পরবর্তী সময়ে আমার নেতা যেভাবে বলেছেন, নেতৃত্ব দিতে গেলে, নেতা হতে গেলে সাধারণ মানুষের কাছে যেতে হবে। তাই মানুষের কাছে আমি এই দীর্ঘ সময় ছুটিয়ে বেরিয়েছি। আমি পরবর্তী সময়ে আমার নেতা বলল, আপনারা ছোট ছোট গ্রুপ করে প্রতিটা মানুষের দরজায় দরজায় আপনারা যান। আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার দিনাজপুর জেলায় কোন নেতা করেছে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদের সন্তান, এই কাজটা করতে আমি সমর্থ হয়েছি। আমি পার্বতীপুর ফুলবাড়ি প্রতিটা বাড়িতে বাড়িতে আমার মহিলা টিম পাঠিয়ে আমার সালাম, আমার নেতা জনাব তারেক রহমানের সালাম আমি পৌঁছিয়ে দিয়েছি ভাইয়েরা এবং মায়েরা। আজকে আমার নেতা যে কথা বলেছেন, যে একত্রিশ দফার কথা বলেছেন, আজকে আমরা অবহেলিত, আমরা গ্রামে বসবাস করি, আমাদের জীবন মান উন্নয়নের দরকার। এই উন্নয়নের কথা কোন সরকার চিন্তা করেনি। তাই আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব তারেক রহমান এই চিন্তাটা করেছেন এবং একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের দেশে আমরা যে অবহেলিত মানুষরা আছি, আমাদের গ্রামীণ উন্নয়নের কথা সেই একত্রিশ দফায় উল্লেখ করা আছে, মহিলাদের উন্নয়নের কথা সেখানে উল্লেখ করা আছে, ধর্মীয় নীতির কথা সেখানে উল্লেখ করা আছে।
চিকিৎসা ব্যবস্থার কথা সেখানে উল্লেখ করা আছে, স্বাস্থ্যের ব্যাপারে সেখানে উল্লেখ করা আছে, আমাদের অর্থনৈতিক ব্যাপারে সেখানে উল্লেখ করা আছে। তাই আমি মনে করি আমার নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা এই বাংলার মানুষের জন্য লিপিবদ্ধ করেছেন এবং বাস্তবায়নের অঙ্গীকার করেছেন, আমি বিশ্বাস করি আমার নেতা জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, আমি বিশ্বাস করি আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। আমাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবার মতো কিছু নেই। আপনারা যদি মনে করেন এস এম জাকারিয়াকে দিয়ে এই পার্বতীপুর ফুলবাড়ি নিরাপদ, এই জনগোষ্ঠী নিরাপদ, এই হিন্দু মুসলিম নিরাপদ, তাহলে আপনারা আপনার সন্তানকে সহযোগিতা করেন, আপনারা আপনার সন্তানকে আপনারা সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আমি বলছি, আজকে বিভিন্ন সময়ে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষ ছিল। পাঁচ তারিখের পরে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা এই দেশটাকে কলঙ্কিত করেছে, তারা কিন্তু পালিয়ে গেছে। তাদেরকে আমরা সবাই অনেক সময় অনেকভাবে ভোট দিয়েছি, কিন্তু আমরা পালাইনি। আমাদের এটা জন্মস্থান, এটা আমাদের দেশ, এটা আমাদের সকলের দেশ। তাই আমি মনে করি আপনারা নির্বাচিত নির্বাচন করবেন, কাকে দিয়ে আপনারা নিরাপদ, কাকে দিয়ে মানুষ নিরাপদ, কাকে দিয়ে এই সমাজ ব্যবস্থা নিরাপদ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকে আপনারা।